এই শনিবারের বারবেলা বাজারে চলে এসছে ক্লাস ক্লাস মাছ, কোনো কথা হবে না, শুধু ছবি। বাবু চিংড়ি কত আজকে? চিংড়ি সত্তর টাকা শ, সাতশো টাকা কিলো। একদম চিংড়ি মানে কি, পটল চিংড়ি, এসব চিংড়ি যা খুশি। বাবুর কাছে আজকে এ ক্লাস ক্লাস মাছ। বাবু বেলে হয়ে গেছে বাবু?
বেলে বিক্রি হয়ে গেছে সাতশো
কত হলো? বাহ, বেলে হয়ে গেছে, বেলে নিয়ে কথা হবে না। এ বাবু কত বাতাসা কাজালি?
পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা কিলো, একদম বাছাই আজকের মাছ, এ ক্লাস ক্লাস মাছ বাবুর কাছে,
আসেন, গঙ্গার মাছ আছে সব,
সব গঙ্গার মাছ। বাহ। এ বাবু ট্যাংরা কত বাবু?
আশি টাকা শো। আর আছে এটার ভাগ নিতে পারেন,
ট্যাংরা আটশো টাকা কিলো। দেখো হাজার টাকা কিলো ট্যাংরা, আটশো টাকা কিলো।
হাফ হয়ে গেছে, চার ভাগ না
গঙ্গার ভেটকি, গঙ্গার ভেটকি। এ বাবু আর কত বাবু?
ছশো টাকা,
জোড়া আর দু পিস আছে, ছশো টাকা কিলো। দেখো আটটা ভালো করে দেখো, দেখো আর দেখো
চার ভাগ না করে নেন,
ও বাছাই,
হাফ একখানা পড়ে গেল, হাফ হয়েছে।
আজকে বাছাই মাছ। ও ভেটকি হয়ে গেছে বাবু?
হ্যাঁ, ভাগ করে
ভেটকি হয়ে গেছে?
ভেটকি হাফ হয়েছে, হাফ আছে সাতশো টাকা গঙ্গার ভেটকি, দু কেজি চারশো মতো হবে।
কত করে? কত ওজন হয়েছে? দু কেজি চারশো, সাতশো করে। সুন্দর গঙ্গার, একদম বরফের না, গঙ্গার ভেটকি অরিজিনাল গঙ্গার ভেটকি সাতশো টাকা কিলো, একদম অরিজিনাল গঙ্গার। দেখো কাকাবাবু নেয় নাকি, সুন্দর আছে। আর বাইম কত?
বাইকগুলো চল্লিশ টাকা শো।
বাইম চারশো টাকা কিলো, একদম জ্যান্ত, চারশো টাকা কিলো বাইম।
মাছ রেডি, বাড়ি পাঠাও।
আর চুনো সুন্দর মাছ আছে, বেলে বিক্রি হয়ে গেছে। আচ্ছা চলো, এ ক্লাস কোয়ালিটি, এ ক্লাস এ ক্লাস কোয়ালিটি।
ও রাতেই বলে
চলো গোবিন্দ কাছে কি আছে,
আগে
বাতাসি কত করে? ষাট টাকা না আশি টাকা?
চলো বসো।
চল্লিশই দাম, পঁয়ত্রিশ।
এই তো চুনো মোরলা, মোরলা সস্তা নাকি জামাই? চলো মোরলা যে সস্তা। এই কাকা বাটা কত? বাটা দেড়।